আসসালামু আলাইকুম। প্রশ্নটা হচ্ছে সিমপ্লেক্সের স্পিড বারোশো আরপিএম, হ্যাঁ, তো টিপিআই হচ্ছে ওই মেশিনে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, তাহলে ওই পঁয়ত্রিশশো মিটার পিছনে একটা ক্যান শেষ হতে কত সময় লাগবে? তো এখানে দেওয়া আছে রবিং হ্যাং হচ্ছে পয়েন্ট সেভেন নাইন আর টিপিআই হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো আর স্লাইভারে হ্যাং হচ্ছে পয়েন্ট ওয়ান ওয়ান ওয়ান। তো তো এখানে সিমপ্লেক্স আমরা ড্রাফট বের করে নেব। হুম তো ড্রাফট হচ্ছে রবিং হ্যাং ভাগ স্লাইভার হ্যাং। তো এখানে আসে seven point one one seven, এটা হচ্ছে সিমপ্লেক্সের ড্রাফট। তো ওই সিমপ্লেক্সের ড্রাফটকে ওই পঁয়ত্রিশশো মিটার স্লাইভার দিয়ে গুণ করলে তাহলে চব্বিশ হাজার আটশো পঁচাশি মিটার রবিং উৎপন্ন হবে। হ্যাঁ, তো আমরা বের করব সিমপ্লেক্সের ফ্রন্ট রোলারের ডেলিভারি স্পিড কত। তো বারোশো আরপিএম চললে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ দিয়ে ভাগ দিয়ে তারপরে আবার ওয়ান পয়েন্ট ওয়ান জিরো দিয়ে ভাগ দিব টিপিআই দিয়ে, তাহলে আসবে মিনিটে সাতাশ point seven one metre delivery হবে। তাহলে আমরা তো বের করে নিছি যে চব্বিশ হাজার আটশো পঁচাশি মিটার পঁয়ত্রিশশো মিটার স্লাইভার থেকে এত মিটার রবিং হবে। তাহলে মিনিটে যদি সাতাশ মিটার করে হয় সাতাশ পয়েন্ট সেভেন ওয়ান, ওটাতে ভাগ দিব, তাহলে কি হবে? তাহলে আটশো আটানব্বই পয়েন্ট শূন্য পাঁচ মিনিট চলবে এই পিছনের ক্যানটা। তো আমরা জানি ষাট মিনিটে এক ঘন্টা, তো ঘন্টায় নিলাম, তো ষাট দিয়ে ভাগ দিলে চোদ্দো পয়েন্ট ছিয়ানব্বই আওয়ার, প্রায় পনেরো ঘন্টার মতো চলবে। অর্থাৎ এক শিফট যাবে আর এক শিফট, হ্যাঁ সে এক ঘন্টা আগে, অর্থাৎ দুই শিফটের প্রায় কাছাকাছি যাবে একটা ফিনিশারের ক্যান. ধন্যবাদ।